নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি গাঠি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো খুবই অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণে কিন্তু এই রেসিপি হয়ে যায়। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, খুবই ভালো লাগবে এবং খুব চটপট হয়ে যাবে। আর আমি কিন্তু বলেছি এত সুন্দর মাছের ঝোলের কালার কিভাবে আমি এনেছি সেই টিপসও কিন্তু আমি রান্নার মধ্যে দিয়েছি। বাড়িতে আজকে সত্যি বলতে অনেক ইলিশ মাছ আনা হয়েছিল। তো দু তিন দিন ধরে ইলিশ মাছ খেতে খেতে এই কিছু লেজা, লেজার পাশের যে ছোট মাছের পিস আর হচ্ছে মাথা, এই অবশিষ্ট বেঁচেছিল বাড়িতে। তো এখানে মাথা, লেজা আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখেছিলাম মেরিনেট করে। আর এখানে নিয়ে নিয়েছি কচুর মুখী বা গাটি, তোমরা যে যাই বলো না কেন এই দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে আমি দেখো আড়াইশো থেকে তিনশো গ্রাম গাঠি নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি এখানে গাঠিটাকে শুকনো করে। রান্নার জন্য এখানে আমি ব্যবহার করছি সাদা তেল, ব্যবহার করছি রান্নার জন্য পরিমাণ মতো লবণ। আমি রান্নার সময় পরিমাপটা তোমাদেরকে জানা লাগছে। ফোড়নের জন্য এখানে কালো, এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু রান্নার সময় আমি কটা দিচ্ছি সেটা তোমাদেরকে বলছি। ঝালটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতোই ব্যবহার করো। নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো। তো চলো রান্নার প্রসেসে যাই। সব থেকে সহজ উপায়ে আমি এই রেসিপিটি আজকে তোমাদের সামনে শেয়ার করব। মাছের ঝোলটা বানাবার জন্য প্রথমে ইন্ডাকশানের উপর নিয়ে নিলাম একটা কড়াই। আগের দিন তোমাদের সাথে আমি সেম কিন্তু গাঠি দিয়ে রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু আমি কাঁচা ইলিশ মাছ রান্না করেছি, কিন্তু আজকে ইলিশ মাছটা আমি একটু ভেজে রান্না করব। বড় চামচে ছয় থেকে সাত চামচ দিয়ে দিলাম তেল। আমি এখানে রিফাইন তেলই ব্যবহার করছি। রান্নার সুবিধার জন্য সমস্ত উপকরণকে এখানে খুব সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়েছি। আমার কিন্তু এরকম পরিপাটিভাবে রান্না করতে ভীষণই ভালো লাগে। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি এবার এক এক করে হলুদ ও লবণ মাখানো মাছগুলো দিয়ে হালকা ভেজে তুলে নেব। একদম কিন্তু কড়াভাবে ভাজা যাবে না। মাছের একটা পিঠ লাইট করে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠ উল্টে দেবো। সমস্ত মাছগুলো লাইট করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সমস্ত মাছগুলো এখানে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার ওই তেলেই এখানে নিয়ে নিয়েছি আমি হাফ চামচ কালো জিরে। খুব ভালো করে হাতের সাহায্যে এরকম প্রেস করে ডলে নেব। দেখো এই যে কালো জিরেটা আমি অন্য হাতে ঢেলে নিলাম, এ দেখো কতটা ময়লা বেরিয়েছে। তো এইভাবে ঘষে দিলে কিন্তু কালো জিরে থেকে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে।
কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর তেলটাও কিন্তু খুব করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা গাঠি কচুগুলো, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। গাঠি কচুগুলো ভাজবার সময় দিয়ে দেব ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব ওয়ান ফোর স্পুন লবণ। তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে গাঠিগুলো। আর লবণটা হালকা হালকা করে ভাজতে ভাজতে ভিতরে ঢুকে যাবে। মিনিমাম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ভাজার পর দেখো গাঠির কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে আর গাঠির মধ্যে যে নোত নোত ভাবটা সেটাও কিন্তু আর নেই। তো গাঠি এখানে প্রপারভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ ও লবণ দিয়ে আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এখানে আমি আর তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। গাঠি কচুটা ভাজতে ভাজতে একটু নামিয়ে নিলাম, নিয়ে এক মগ জল আমি এখানে উষ্ণ গরম করে নামিয়ে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার কালারটা সুন্দর আসার জন্য উপর থেকে দিয়ে দেবো ওয়ান ফোর স্পুনের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাস্ট এরকম উপর নিচ করে দেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি এক মগ জল ব্যবহার করছি। সব সময় উষ্ণ গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার কালারটাও সুন্দর আসে এবং রান্নার স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়। গাঠিটা সেদ্ধ করে নিয়ে তারপর ফেরত আসছি। মাছের ঝোলটাকে এখানে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এখানে কিন্তু আমি আর দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখো ঝোল একদম গামাখা গামাখা হয়ে এসেছে আর মাছগুলো কিন্তু প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।